Hello everyone, তোমরা অনেকেই এই মন্দিরটা দেখতে চেয়েছিলে যে তোমাদের ওই সৎসঙ্গ মন্দিরটা একটু দেখিও। তো আমি এখন মন্দিরের ভিতরে উঠবো না, তোমাদের বাইরের দৃশ্যটা একটু দেখাচ্ছি। সুন্দর দেখো, মানে এখানে আসলে সত্যি মনটা ভরে যায়। চারিদিক দিয়ে মুগ্ধময় পরিবেশ, আর কত গাছপালা দেখো।
বকুল গাছ, বকুল ফুলের মালা আজ কেন।
আর মন্দিরটা দেখো, নিখুঁত কাজ করা মন্দিরটা, অনেক বড়। ওর ভিতরে আমি এখন যাব না মন্দিরের ভিতরে। চারিদিক দিয়ে এত সুন্দর ফুল গাছ লাগানো, দেখলে দেখতে ইচ্ছা করে। কি সুন্দর লাগছে না? এদিক দিয়ে ডিজাইনটা দেখাও, মন্দিরের ডিজাইনটা একটু দেখাও। দেখো মন্দিরের ডিজাইনটা দেখো, কি সুন্দর ডিজাইন মন্দিরের, মানে অপূর্ব কাজ, অপূর্ব কাজ। তোমরা সব সময় বলো যে এই মন্দিরটা কোথায়, আমাদের একটু দেখাবে দেখাবে। তো আজকে গুসকরা এসেছিলাম, তো ভাবলাম যে মন্দিরটা তোমাদের একটু দেখাই, সবাই বলবে, ঠিক আছে?
কচি কাচারা কত সুন্দর খেলছে দেখো।
মানে খুব সুন্দর খেলা করছে ওরা, খুব আনন্দ, জায়গাটা খুব সুন্দর তো। আবার আম হয়েছে গেছে, আম পেকেও গেছে। ও মাই গড, আমি আবার মুকুল এসছে। এ কি, এখন আম গাছে মুকুল?
বারো মেশে আম,
হ্যাঁ,
বারো মেশে আম।
বাহ, খুব সুন্দর তো। যা হোক চলো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি চলে এসছে, আর থাকবো না এখানে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মন্দিরটা কেমন সবাই একটু বলো। আর কয়েকটা ছবি শ্যুট করি এখানে, কয়েকটা ছবি তুলবো তোমাদেরকে একটু। দেখো এখানে কি পুজো হচ্ছে আমি জানি না কেন পুজো, তো বলতে পারছি না কি পুজো হচ্ছে। সবাই দেখো বৃষ্টির মধ্যে বসে বসে পুজোটা করছে, ঠিক আছে। আচ্ছা, এটা কি পুজো হচ্ছে মাসিমা? কি পুজো হচ্ছে?
आज अमावस्या ना, ज्येष्ठ अमावस्या, बर पूजा।
বর পূজা?
हाँ हाँ, बर पूजा।
ও, সবাই।
सोहागिन क्या सोहागिन के बर पूजा।
ও তো দেখো বন্ধুরা, সবাই ভিজে ভিজে পুজো করছে, সবাই ভিজে ভিজে পুজো করছে।
अंदर जा अंदर जा, भींग जाएगी, तबीयत खराब हो
তো আমি তো দেখ খুব একটা দেখি না এরকম পুজো,
जाएगी। बट सावित्री
বট সাবিত্রী পুজো। তো দিদিভাই বলছে এটা বট সাবিত্রী পুজো। দেখো কি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে সবাই কিন্তু বসে বসে পুজো করছে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে, দেখো
कराची में रहेगा तो पूरा सब आधा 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 नहीं है।
দেখেছো বন্ধুরা কি সুন্দর করে সাজিয়েছে। আমরা কিন্তু এরকম দেখতে পাই না, আর আমাদের মধ্যে কিন্তু এই পুজোটা নেই। তো খুব ভালো লাগছে। এই দিদিভাই বললো যে আমাদের বট সাবিত্রী পুজো, বট সাবিত্রী পুজো, বট সাবিত্রী পুজো হচ্ছে।
হ্যাঁ, বর সাবিত্রী, সাবিত্রী সত্যবানের জন্য প্রাণ নিয়ে এসেছিল না, সেই পুজোটাই।
হ্যাঁ সেই পুজো হচ্ছে। দেখো আমাদের কিন্তু হয় না, দেখো খুব ভালো লাগছে। তোমরা সবাই দেখো কি বৃষ্টি হচ্ছে তার মধ্যে দেখো বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো কি বৃষ্টি হচ্ছে।